নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত সরকারি কর্মচারী বন্ধু বান্ধব, সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ। আজকের প্রতিবেদনে আপনাদের সঙ্গে আলোচনা করব যে সরকারি চাকরি করলে শেয়ার কেনা বেচা করা যায়, আর যদি যায় তাহলে কি কি নিয়ম রয়েছে অবশ্যই জানা দরকার। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সঙ্গে রাখবো এবং আপনারাও এই আলোচনায় অংশগ্রহণ করে আপনাদের মতামতটা জানাবেন, কেননা যতদিন বাঁচি ততদিন শিখি, তাই শেখার শেষ নেই বন্ধুরা। তো চলুন আজকের আলোচনা, সরকারি চাকরি করলে শেয়ার বাজার কেনা বেচা করা যায়। এই আলোচনায় প্রথমেই আমি বলতে চাই যে ভারতবর্ষে এখন মানুষের মধ্যে স্টক মার্কেটে বিনিয়োগের প্রবণতা বাড়ছে। ট্রেডিং থেকে শুরু করে বিনিয়োগ সব ধরনের ক্ষেত্রে মানুষের আগ্রহ প্রতিদিন বাড়ছে এবং সব বয়সের মানুষের মধ্যেই সম্পদ বাড়ানোর মাধ্যম হিসাবে শেয়ার বাজারে টাকা খাটানোর টেন্ডেন্সি দিন দিন বাড়ছে। স্টক ইনভেস্টিং এর টেন্ডেন্সি প্রতিদিন সেটা বাড়ছে। তবে ভারতবর্ষের চাকুরিজীবীদের ক্ষেত্রে এই শেয়ার বাজারে টাকা বিনিয়োগের ক্ষেত্রে কিছু নিয়ম কানুন রয়েছে। এই নিয়ম বা রীতিনীতি যদি মেনে না চলেন তাহলে সমস্যায় পড়তে পারেন আপনি। ভারতবর্ষের সমস্ত চাকরিজীবীদের ক্ষেত্রে সিভিল সার্ভিসেস অ্যাক্ট এর অধীনে যারা থাকেন, এতে ব্যক্তিগত স্বার্থের বাইরে জনসেবায় একটা কঠোর আচরণবিধি রয়েছে। এই নিয়মে সরকারি কর্মচারীরা তালিকাভুক্ত সংস্থায় শেয়ার এবং ডিবেঞ্চার মানে বিনিয়োগ করতে পারেন। তবে এক্ষেত্রে কিছু শর্ত রয়েছে, সেটা মেনে করতে হবে। কি কি শর্ত রয়েছে যেগুলো মানে তালিকাভুক্ত সংস্থায় শেয়ারে খাটানো যাবে ডিবেঞ্চারে? এখানে বলা হয়েছে যে সরকারি কর্মচারীরা স্বীকৃত স্টক এক্সচেঞ্জের মাধ্যমে শেয়ার, সিকিউরিটিজ এবং ডিবেঞ্চার কিনতে বা বিক্রি করতেই পারেন। তবে এক্ষেত্রে গুরুত্বপূর্ণ সতর্কতা রয়েছে। কোনো অনুমানমূলক ট্রেডিং করা যাবে না। কন্ডাক্ট আইনের 35 নম্বর ধারা অনুসারে সরকারি কর্মীরা কোনো রকম অনুমানমূলক ট্রেডিং করতে পারবে না, যেমন ড্র ট্রেডিং বা শর্ট টাইম ট্রেডিং কিংবা ফিউচার্স অপশন ইত্যাদি করতে পারবে না। নিজের নামে বিনিয়োগ, সমস্ত ধরনের বিনিয়োগ সেই কর্মীকে নিজের নামেই করতে হবে অথবা তার স্ত্রী বা পুত্র সন্তানদের সঙ্গে যৌথভাবে করতে হবে। শেয়ার বেনামে কেনাবেচা করা কখনোই যাবে না, যা করতে হবে নিজের নামে। বারবার ট্রেডিং থেকে বিরত থাকতে হবে। তবে আইনে সেভাবে কিছু নির্দিষ্ট ট্রেডিং লেনদেনের ক্ষেত্রে সংখ্যার ব্যাপারে বলা নেই, তবে বারবার কেনাবেচা করলে তা স্পেকুলেশন হিসেবে দেখা হবে। অ্যাসেটের ঘোষণা, সরকারি কর্মীকে অবশ্যই তার সমস্ত সম্পদের সমস্ত বিনিয়োগের ব্যাপারে জানাতে হবে এবং সেই বিনিয়োগের অঙ্ক তার 2 মাসের বেতনের বেশি যেন না থাকে। সরকারি কর্মী কি ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে পারেন? অবশ্যই। এই ব্যাপারে কিছু শর্ত মেনে কোনো রাজ্য সরকারি কর্মীরা বা কেন্দ্রের কর্মীরা স্টক মার্কেটে বিনিয়োগ করতে পারেন। স্টক মার্কেটে বিনিয়োগ করতে গেলে অবশ্যই ডিম্যাট অ্যাকাউন্ট খোলা আবশ্যিক। তাই সরকারি কর্মীরা এই ক্ষেত্রে ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে পারবেন, কোনো রূপ বাধা নেই। তবে কিছু শর্ত আছে, সেই শর্তগুলো চোখ কান খোলা রেখে sharemarket এ বিনিয়োগ করুন, এতে বাধা নেই। অবশ্যই আপনাদের যদি আজকের এই আলোচনাটা ভালো লাগে অবশ্যই মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। আমি শিবরাম সরকার, nimtitadarshan। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।